রাজ, তুমি এইখানে এতদিন পর কই থেকে আইছো?
আরে আমি এখানে কেন সেটা পরে, তুমি এখানে কি করতেছো? তুমি না মারা গেছো? আর আমি তো আজও পর্যন্ত জানি যে তুমি আর বেঁচে নেই, তুমি হয়তো মারা গিয়েছো। আর তুমি কিনা এখানে দোকান দিয়ে বসছো, আমি না কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি মইরা গেছি, কিন্তু সেটা শুধু তোমার কাছে। তোমার কাছে আমি মইরেই গেছি। আর আমারে তুমি কি জিগাইতাছো? এই দোকানদারি করতাছি। দোকানদারি না করে আমি কি করবো? আমার এই পোলাটার মুখে তোমার একবেলা ভাত উঠাই দিতে হইব, তাই না?
আরে কি হলো, এতক্ষণ লাগে তোমার? একটু ফাস্ট করো না প্লিজ।
আচ্ছা তুমি কি বোঝো না মেয়েদের সাজুগুজু করতে একটু লেট হয়?
হ্যাঁ আমি বুঝছি, আমি সব বুঝছি। এখন দয়া করে গাড়িতে ওঠো। আমরা কত দূরে যাব, কত সময়ের বিষয় বলো তো? তুমি শুধু শুধু লেট করতেছো। যাও।
আচ্ছা বাবা ঠিক আছে। আচ্ছা শোনো না, আমাদের কিন্তু অনেক দিন হয়ে গেল বের হই না। তাছাড়া বিয়ের 3 বছর পর এই প্রথম মনে হয় আমরা বের হলাম, কি বলো?
হ্যাঁ ঠিকই বলেছো, আমাদের তো বেরিয়েও হয় না, আসলে কাজের যে প্রেশার, কি করবো বলো। যেহেতু এই ট্রিপ আমরা বেরিয়েছি, এই ট্রিপে গিয়ে আমরা অনেক বেশি এনজয় করবো, ঠিক আছে?
আচ্ছা শোনো না, আমার না খুব টায়ার্ড লাগছে, অনেকক্ষণ ধরে গাড়িতে আছি। চল না কোথাও নেমে একটু চা খাই, সে সাথে একটু কথা বলি, আড্ডাও হয়ে যাবে।
ওই যে সামনে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, তাহলে কাজ করি, আমরা ওখানে বসে চা খেয়ে দেন আবার রওনা হই, কি বলো?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম, কি দেবো আপনারে, কি খাইবেন?
ওয়ালাইকুম আসসালাম। দুইটা চা দিয়েন, আর আপনার স্যারও আসছে।
আচ্ছা ম্যাডাম বন, আমি দিতাছি। আপনারে দেখে তো মনে হইতাছে আপনি মেলা দূর থেকে আইছেন। খাড়ান, এক বোতল পানি দেই, পানি খাই একটু জিরান, এরপর চা খাইয়েন। এই লন আফা।
হ্যাঁ হ্যাঁ আপা, ঢাকার বাইরে যাচ্ছি তো বেড়াতে।
ও আচ্ছা আচ্ছা।
মা মা আমি চলে আইছি।
আচ্ছা আব্বা একটু খাড়াও, তোমার আন্টির আমি চাটা দিয়ে লই, এরপর আমি তোমার খাওয়াই দিতেছি।
আচ্ছা মা তাড়াতাড়ি আহ, আমার অনেক খিদা লাগছে।
আচ্ছা আব্বা ঠিক আছে।
আপা, এটা কি আপনার ছেলে?
হ আপা, আমারই পোলা।
মাশাআল্লাহ।
আব্বা আজকে স্কুলে সব ঠিকঠাক ছিল?
না মা, কিচ্ছু ঠিক ছিল না। আমাকে স্কুলের পোলা পাইন গো বাপে আয়া দিয়া যায়, কিন্তু মা আমার আব্বা কই? আমার আব্বা তো আমার কোনো সময় স্কুলে দিয়ে আইলো না। আমার আব্বারে তো আমি দেখিও নাই।
রাজ, এই রাজ,
এই কি হয়েছে গো?
তুমি আবার মদ খেয়ে বাসায় ফিরছো?
কি কি হয়েছে তোর? এই আমি কি মদ খাইছি না কি খাইছি আমি তোরে জিজ্ঞাসা খামো? হুম? ওই তুই কি আমার কথা কর, আমি আমার টাকা দিয়ে মদ খাই, তোর বাবার টাকা দিয়ে মদ খাই না। যা সামনে থেকে সর।
রাজ, তুমি কিন্তু তোমার লিমিট ক্রস করে ফেলতেছো।
চল যা। কথা বুঝিস তো? তোর একবার কইছি আমি আমার টাকা দিয়ে মদ খাই, আমার জিগাইতে পারবি না, আমি তোর জিগাই মদ খামো? হুম? আমার টাকা দিয়ে আমি যা মন চাই আমি তাই করি। তুই সামনে থেকে সর, আমি কিন্তু মারম মেরে যা।
রাজ, কয়দিন পর তুমি বাবা হবা, তোমার সন্তান আমার পেটে, আর এই সময় তুমি এইসব কাজ কেন করো বলো আমাকে?
তোর সন্তান আর তোরে গলা টিপা মেরে ফেলাম, যেটা পেটে আছে ওটা পেটের ভিতরে খেয়ে দেবো। তুই সামনে আসিস না, তোর এনে পাড়ায় মেরে ফেলাম। আরে যা না এন থেকে, যা না, যা মন না, যা বাচ্চা আছিস লাগে, তুই মর যা, তুই মরে যা, যা।
তোমার সংসারে থাকার আমার কোনো ইচ্ছাই নাই। আমি আজকেই সুইসাইড করব, তুমি থাকো তোমার সঙ্গে নিয়ে।
যা মর যা।
কি হলো মা, তুমি কথা কইতাছো না কে?
আব্বা, তোমার বাপে তো বিদেশে থাকে, অনেক ব্যস্ত থাকে, এই জন্য তোমার বাপে আইতে পারে না। আর তোমার যদি কেউ জিগায় তোমার বাপে কই, তুমি কইবে আমার বাপে বিদেশে থাকে, বিদেশ থেকে আইয়া আমাকে লইয়া যাইব। তুমি আরেকটু বড় হও।
সত্যি মা, আমার আব্বা আমাগরে বিদেশে লইয়া যাইবো?
হ আব্বা, তোমার আব্বা আমাকে বিদেশে লইয়া যাইব। তুমি আরেকটু বড় হও, এরপরে তোমার আব্বা আইব।
সরি সরি, একটু লেট হয়ে গিয়েছে। ওইদিকে অন্য গাড়ি ছিল তো, ওটা সরিয়ে দেন হচ্ছে পার্ক করতে হয়েছে।
It's okay. আচ্ছা তুমি চা খাবে?
হ্যাঁ, চা খাওয়া যায়।
আচ্ছা এই দেখো না, আপার ছেলেটা কত কিউট। ইস, আমার যদি এরকম একটা ছেলে হতো। তুমি জানো আমার কি মন চাচ্ছে, ছেলেটাকে আমাদের সাথে নিয়ে যাই।
তুমি যে কি বলো, অবশ্য এটা সত্য যে বাচ্চাটা সত্যি কিউট।
মা দেহ, ওই আঙ্কেলটা না কাশতাছে, আমার একটু পানি দাও। আর মা দেহ, ওই আঙ্কেলটা না কত সুন্দর, আমার আব্বাও কি হের মতো এত সুন্দর?
রাজ, তুমি এইখানে এতদিন পর কই থেকে আইছো?
আরে আমি এখানে কেন সেটা পরে, তুমি এখানে কি করতেছো? তুমি না মারা গেছো, আর আমি তো আজও পর্যন্ত জানি যে তুমি আর বেঁচে নেই, তুমি হয়তো মারা গিয়েছো, আর তুমি কিনা এখানে দোকান দিয়ে বসছো, আমি না কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি মইরা গেছি, কিন্তু সেটা শুধু তোমার কাছে। তোমার কাছে আমি মইরেই গেছি। আর আমারে তুমি কি জিগাইতাছো, এই দোকানদারি করতাছি? দোকানদারি না করে আমি কি করবো? আমার এই পোলাটার মুখে তোমার একবেলা ভাত উঠাই দিতে হইব, তাই না? তুমি আমাদের বাড়ি থেকে মাইরা কুত্তার মতো দূর দূর করে বাইর করে দিছো। ওই সময় একটা বারও চিন্তা করো নাই আমি কই যাবো, আমার জীবনটা কেমনে চলবে, আমি কি খাবো, কেমনে বাঁচবো? এই ঢাকা শহরে একটা মেয়ে মানুষ বাঁচা কত কষ্টের, চারিদিকে হিংস্র মানুষজন গুবলায় গুবলায় খাইতে চায়। তোমার মতো একটা অমানুষের সাথে থাইকে আমি আমার পুরো জীবনটা নষ্ট করে ফেলছি। আর আমার এই বাচ্চাটা যখন পেটে আইছে, তুমি আমার কি অমানুষের মতো মারছো কেন? আমি এই বাচ্চাটা কেন নষ্ট করবো না? তুমি কি সব ভুইলা গেছো রাজ?
ও আমার বাচ্চা?
খবরদার, তুমি আমার পোলার গায়ে হাত দিবা না। কোন সাহসে তুমি আমার পোলার গায়ে হাত দাও? আর বাপও আমি, আর মাও আমি, আর সবকিছু আমি। যখন ও প্যাডে আসছিল তখন তো আমার দিনের পর দিন মারছো এই বাচ্চাটারে নষ্ট করার জন্য। শুধুমাত্র তোমার ভয়ে এই বাচ্চাটারে বাঁচানোর জন্য আমি বাড়ি থেকে পালাই আইছি, আর এখন অধিকার খাটাইতেছি না আমার পোলা। তোমার লজ্জা করে না?
মা, এটা আমার আব্বা।
রাজ, তোমাদের ডিভোর্স হয়নি?
না, আমাদের ডিভোর্স হয়নি।
আপা, তাহলে আপনি আমাদের সাথেই চলেন।
না আপা, আপনি এগুলো কি কইতাছেন? আমি কেন আপনাকে এরকম সাজানো সুন্দর সংসারে যাই আগুন জ্বালামো কন্ত? আমার তো কোনোভাবেই সম্ভব নেই অমানুষের সাথে আবার একসাথে সংসার করা। ও তো একটা অমানুষ। তুমি আবার বিয়ে করছো না? এই বউটারে তুমি ভালো রাখো, অমানুষের মতো অত্যাচার করো না, মাইরো না যা তুমি আমার সাথে করছো।
মা, এটা আমার আব্বা।
না, তোর কোনো আব্বা নাই, একদম চুপ থাকবি। তোর বাপও আমি, তোর মাও আমি, তোর একবার কইছি না এরকম একটা অমানুষকে কোনোদিনও বাপ বলে পরিচয় দিবি না। আমি আমার পোলারে লইয়া অনেক দূরে চলে যাবো, চল।
মা, আমি আব্বার কাছে যাবো মা।
আয়।
মা, ও মা, মা, আমি আব্বার কাছে যাবো মা।
তোর বাপ মইরা।
মা, মা।